আসলাম একদম হুটহাট, ঠিক আছে? আমাদের হচ্ছে জুনায়েদ -আল হাবিব বোরকা বাজার, সেটা অ্যাড্রেস হচ্ছে সাভার বাস স্ট্যান্ড থেকে অটো যোগে রাজাশন ডেল্টা আসলে আমাদের মূল কারখানা আপনারা পেয়ে যাবেন। আপনারা লাইভটি স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? আমি হচ্ছে মিস্টার তুহিন আহমেদ, অনার অফ জুনায়েদ -আল হাবিব বোরকা বাজার, ঠিক আছে? একটা কার্ড দাও ইমরান, যাদের পাইকারি হোলসেল বোরকা লাগবে এগুলো চাপাই দাও, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদের। অ্যাড্রেসটা হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। মোহাম্মদ শাহিন আলম বড় ভাই, মোহাম্মদ শাহিন ছোট ভাই, 0620 67 60 88, জুনায়েদ কমপ্লেক্স, উত্তর রাজাশন, ডেল্টা উত্তর পাশে, রাজাশন, সাভার বাস স্ট্যান্ড, সাভার, ঢাকা। আর হচ্ছে মিস্টার তুহিন আহমেদ, এটা হচ্ছে আমার 1/11 Chowringhee super market, second floor, Savar bus stand, Savar, ঢাকা। উপরেরটা হচ্ছে আমার Telegram Number, নিচেরটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ। যারা বিশ্বের যে কোনো জায়গা থেকে যাদের পাইকারি বোরকা লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ করলেই তুহিন ভাইকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হুটহাট কোনো ধরনের প্রিপারেশন ছাড়া আপনাদের লাইভে নিয়ে আসলাম, ঠিক আছে? লাইভ টাইপ স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইমরান ডলে কি মাল দিছো আজকে? এখন অনেক দিন পর আপনাদের লাইভে নিয়ে আসলাম। এই দেখেন, এটা একদম নিউলি লঞ্চড হয়েছে, নিউলি একদম, ঠিক আছে? এই দেখেন, একদম হয়তো লাইটের রিফ্লেকশনের কারণে কালারগুলো কেন দেখা যাচ্ছে। এগুলো চলে যাবে চৌমুহনীতে, বিশাল অর্ডার, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। এই যে কাপ্তানটা দেখাই দাও ইমরান, কাপ্তানটা দেখাই দাও, এই যেটাই আছে, এত বেশি দেখাবো না, ঠিক আছে? সবই অগোছালো ভাবে আছে, কোনো প্রিপারেশন ছাড়াই, ঠিক আছে? এই যে কাপ্তানগুলো হচ্ছে, হ্যাঁ, এই যে কাপ্তানটা হচ্ছে যাদের পাইকে লাগবে। হ্যাঁ, একটা দেখাই দাও, নিচ থেকে একটা দেখাই দাও। এগুলো হচ্ছে, ঠিক আছে? স্টোন ছাড়া আছে, এগুলো আবায়া। যাদের পাইকার লাগবে সরাসরি, এটা জাফরান ঝুমকা কাপড়ের ফুললি এমব্রয়ডারি, এগুলো নতুন করা হচ্ছে। দেন আরেকটা দেখাই দাও, এই যে এটা, এটা লেস না। এখানে বউ বরকা, বরকা যাবতীয় সব কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। যাদের পাইকারি লাগবে সরাসরি আমাদের সাথে কি করবেন, সরাসরি হচ্ছে তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বিশ্বের যে কোনো জায়গা থেকে যে কোনো ডিজাইন আমরা হচ্ছে আপনাদের তৈরি করে দিতে পারবো আল্লাহর রহমতে, ঠিক আছে? তো আপনারা কালক্ষেপণ করেন না, আপনারা সরাসরি লাইভে যুক্ত হন, ঠিক আছে? আর অবশ্যই আমার চ্যানেলটাতে যারা নতুন কি করবেন বলেন তো? চ্যানেলটাতে যারা নতুন, ইমরান কি বলে দাও, কি করবে ইমরান? ও বলতে পারে না ঠিক মতন, শরম পাচ্ছে। চ্যানেলটাতে যারা নতুন অবশ্যই কি করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবেন।
আর এতদিন হচ্ছে ব্যস্ততার কারণে মূলত আসা হয় নাই, ঠিক আছে? একটা এই নতুন মালটা দেখাই দাও ইমরান, 13 জন লাইনে সংযুক্ত আছে। এই যে এটা একটা দেখাই দাও, ঠিক আছে? এটা বললাম একদম আপনাদের ডিয়ার বিয়ার্স, একদম হুটহাট ভাবে লাইভে, একদম হুটহাট, কোনো ধরনের without any preparation, any planning, কোনো কিছু ছাড়াই আপনার লাইভে নিয়ে আসছে। এটা 5-6টা কালার আছে, ঠিক আছে? লাইটের অথবা রিফ্লেকশনের কারণে অন্যরকম দেখা যাচ্ছে। এই যে এটারও 5-6টা কালার আছে। একটা বউ বরকা দেখাই দাও, মাস্টার ইউলো একটা, বা মাস্টার ইউলো দেখাই দাও। হ্যাঁ, বউ বরকা দেখাবো, যেটা অনেক বর্তমানে অনেক ভাইরাল, এটা ধরতেও লাগে তিনজন। হ্যাঁ, ওই কি রে, হ্যাঁ মধু, মধু, এটা পুরাই মধু। ও তো একটা লাগল পাবে না, লোকও এখন কাজে ব্যস্ত। আমি দেখাচ্ছি, এই দেখেন, এটা হচ্ছে 650 ইঞ্চি ঘের। হ্যাঁ, এটা টোটালি হচ্ছে 650 ইঞ্চি ঘের, বিশাল ঘের, ধরার লোক নাই। হাতাটা দেখাই দাও, এটা হচ্ছে একদম অরিজিনাল বউ বরকা। এটা মার্কেটে আবার ডুপ্লিকেটটা পাবেন। হ্যাঁ, কোলাবোরেশন করতেছে ইমরান খান। এই যে হাতার ইটা এরকম, ঠিক আছে, বউ বরকা, আর হাতার কুচি পড়বে এরকম। এই যে যাক, শরম পাইতেছে, হিজাবটা দেখাই দাও। হ্যাঁ, যাদের হোলসেল লাগবে সরাসরি আমাদের সাথে কি করবেন, যোগাযোগ করবেন। বরকার নিত্য নতুন যাবতীয় সব কালেকশন পেয়ে যাবেন, সব, ঠিক আছে? এই দেখেন, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে? আর অবশ্যই আমার চ্যানেলটাকে কি করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই প্রত্যাশায় আজকের মতো এখানেই আমি তুহিন ভাই বিদায় হচ্ছি। আর যাদের স্পেশালি পাইকারি লাগবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে, ভাইয়ের সাথে বা যে কন্ট্যাক্ট নম্বর দেওয়া হয়েছে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখি চ্যানেলটা অ্যাক্টিভ।